আসসালামু আলাইকুম। আপনারা জানেন, আমার ভাতিজা ইসমাইলকে বিমানবন্দরে তুলে দিয়ে আমি এখানেই রয়ে গেছি। এই কৃষিকে আরও ভালোভাবে জানতে, ভালোভাবে বুঝতে, কারণ আমাদের সিলেটে এখন বন্যা, এখন কিছু ফ্রি টাইম আছে আমার। এই দেখুন, আমি আজকে ভিডিওটা করছি যে এই ঝিঙ্গি গাছে এই দেখেন ভাইরাস, মোজাইক ভাইরাস লাগেছে। এই দেখুন, আমি মোজাইক ভাইরাসটি দেখানোর জন্য আমি ভিডিও শুরু করলাম। আমি আসলে এই অঞ্চলের কৃষি দেখে কৃষির প্রেমে পড়ে গেছি। যেদিকে তাকাবেন সেদিকে শুধু সবজি ফসল, যদিও মাটিটা লাল মাটি, এখানে লাল মাটি। এই দেখেন একটা নদীর পাশে এখানে মাচাং দিয়ে এটা করলা। তো মোজাইক ভাইরাসের সবচেয়ে উপযুক্ত ট্রিটমেন্ট হলো যে এটা যখনই দেখা যাবে এটা সম্পূর্ণ সম্পূর্ণ উঠিয়ে ফেলে একটা গর্তের উপর মানে কবর দেওয়া, এটাই উত্তম। যদি এটা দেওয়া না যায় তাহলে এই দেখেন প্রচুর মোজাইক ভাইরাসের কারণে যেটা মানে সমস্ত ক্ষেতটা ধীরে ধীরে নষ্ট হয়ে যায় আর ফলন আসে না। ওরা খুব সুন্দর করে দেখতেছি। আমি আর ভিতরে যাচ্ছি না। আমাদের সিলেটে আমার এই বছর শিমের মধ্যে এইরকম ভাইরাস খুব প্রচুর পরিমাণে দেখেছিলাম। আপনারা এটা এভাবেই মুক্ত রাখবেন। তারপরও এটা মানে যদিও যে গাছে দেখবেন সাথে সাথে সেই গাছটা আপনারা কবর দিয়ে ফেলবেন, এটা কনফার্ম। এবং সাথে সাথে সমস্ত ক্ষেতে একটা ছত্রাকনাশক দেবেন এবং 3 দিন পরে আবার দেবেন, দেখবেন আর কোনো গাছে আসবে না। ওকে, আসসালামু আলাইকুম।